সোসাইটিতে রিজনিং করার ক্ষেত্রে হ্যাঁ, সবসময় কি আপনি থিওলজি ল্যাঙ্গুয়েজে কথা বললে হবে? আপনার থিওলজি ল্যাঙ্গুয়েজ তো একটা ইসলাম বিদ্বেষী সেকুলার কালচারের লোক কানেক্ট করতে পারে না। দেখেন বাংলাদেশে এত এত ওয়াজ হয়, লাখ লাখ কোটি কোটি মানুষ ওয়াজ মাহফিলে কান্নাকাটি করে, সারা রাত করে এই দেশে। তারপরেও তো দেখেন সামাজিকভাবে ইসলাম কত দুর্বল, পাবলিক মোরালিটি কত নিম্ন স্তরের। এটা তো হইতে পারে না। এত নিম্ন স্তরের মোরাল ইম্পালস দিয়ে আপনি আপনি ইসলামী স্পিরিট কিভাবে সমাজে আপনি ধরেন মেইন স্ট্রিম করবেন? তো ফলে আমরা যতই গর্ব করি মেজরিটি মুসলমানের দেশ, হ্যাঁ, আমার মনে হয় এই গর্ব করার তো কোনো কারণ নাই। কারণ হলো আমরা তো ইসলামের স্পিরিচুয়াল স্পিরিটটাকে পলিটিসাইজ করা তো দূরের কথা, এটাকে সোসাইটির মধ্যে বা পার্সোনাল লাইফে কন্টেইন করতে পারি। লেবাসের মধ্যে আসছে ঠিক আছে, হ্যাঁ লেবাস গুরুত্বপূর্ণ, এটা ধর্মীয় পার্ট, কিন্তু লেবাস আছে স্পিরিট নাই, তাহলে তো হবে না। তো এটা তো আপনার মানে কমপ্লিট কোড অফ লাইফ না, কমপ্লিট ডক্ট্রিন না। আপনি এটা কিছু অংশ মানবেন কিছু অংশ মানবেন না, সেটার সুযোগ তো নাই আপনার, আপনাকে টোটালি মানতে হবে। সো বাংলাদেশে <clears throat> আমার শাহবাগের ব্যাপারে ব্যাখ্যা হলো আমরা একটা শাহবাগী রিয়ালিটির মধ্যে আছি। এই রিয়ালিটি ততক্ষণ পর্যন্ত ট্রান্সফরমেশন হবে না, পরিবর্তন হবে না, যতক্ষণ না পর্যন্ত আমরা একটা হ্যাঁ কাউন্টার ন্যারেটিভ ডেভেলপ করতে না পারবো, যে এটা একটা কাউন্টার রিয়ালিটি, হ্যাঁ, বা নতুন রিয়ালিটি তৈরি করবে। সেই রিয়ালিটির মধ্যে তারপরে আপনি পলিটিক্যাল কোন প্রপোজিশন হাজির করবেন সেটা আপনার প্রজ্ঞা, চিন্তা, হ্যাঁ আপনার ট্যাকটিস, বাস্তবতার আলোকে সেটা আপনি তখন করবেন। কিন্তু আপনি তো আগে সিটিজেনারি পরিসরের মধ্যে আপনি তো তৃতীয় শ্রেণীর নাগরিক, আপনি তো এই জায়গায় নাই। আমেরিকার মুসলিমের যে ইজ্জত আছে, বাংলাদেশের মুসলমানের তো এটা নাই, নাই। Because of Caucasian বাঙালিদের বা বাঙালি রেনেসার মধ্য দিয়ে ইসলাম সম্পর্কে যে ঐতিহাসিক আন্ডারস্ট্যান্ডিং এবং বাঙালি মুসলমান সম্পর্কে যেই ধরনের <clears throat> তাচ্ছিল্যপূর্ণ এবং অবজ্ঞাপূর্ণ ধারণা, সেটার কারণে বাঙালি মুসলমানকে তো এখানে মেইন স্ট্রিম মনেই করা হয় না, মনে করা হয় না। এবং কিছু ভণ্ড বুদ্ধিজীবী, সেলফ ডিক্লেয়ার দার্শনিক এই বাঙালি মুসলমানকে নিয়ে এবার খেলাধুলা শুরু করে। আর মুসলমানও আছে, দুই তিনটা আরবি শব্দ লেখার মধ্যে ব্যবহার করলেই মনে করে এই লোকটা তো কত বড় ইসলাম প্রেমী, আমাদের জন্য কত কাছের লোক সে। তো এরকম আর কি। তো আমাদের এই জন্য আমাদের মূল স্পিডের মধ্যে প্রবলেম আছে, হ্যাঁ। তো এই রিয়েলিটি চেঞ্জ করার জন্য আমাদের রিয়েলি ফিলোসফিক্যাল চিন্তা দরকার। সেক্ষেত্রে আমি একটা বলতেছি যে আমাদের বেদান্তিক যে ট্রেডিশন, বেদান্তিক বাঙালিত্ব, দেখেন আপনি যতই চেষ্টা করেন বাঙালি মুসলমান কোনোদিনও বাঙালি হইতে পারবেন না, কারণ বাঙালিদের সিভিলাইজেশনাল লিঙ্ক এটা বেদান্তিক ট্রেডিশনের সাথে, আপনার লিঙ্ক হলো আব্রাহামিক ট্রেডিশনের সাথে। আপনি দিন শেষে মারামারি কাটাকাটি তর্ক বিতর্ক চর্চা করে গ্রিকো খ্রিস্টান সিভিলাইজেশনের সাথে আপনি তাও মিলাইতে পারবেন নিজেকে, তার সাথে আপনি তাও ডায়লগে যাইতে পারবেন, তার সেকুলারিজমের ধারণাকে আপনি ক্রিটিক করে ধরেন একজন তালাল আসাদ সম্ভব তাও এর মধ্যে, হ্যাঁ, কিন্তু বেদান্তিক ট্রেডিশনের মধ্যে সম্ভব না, আপনাকে নিবে না, ও কোনোদিনও নিবে না আপনাকে, হ্যাঁ। ও আপনাকে আদার মনে করে, ঐতিহাসিকভাবে আদার মনে করে, আর থিওলজিক্যালি তো আপনাকে বুঝতেই পারে না।
ইসলামকে বুঝতেই পারে না, কোর ইসলাম বিদ্বেষ ওর ভিতরে রয়ে গেছে। ফলে এই জন্য আমাদের আপনার একদম দার্শনিক স্কুল অফ থটের দিক থেকে আমাদের যে সিভিলাইজেশন লিঙ্ক, আমাদের হিস্টোরিওগ্রাফি, আপনার ইভেন্টটা কখন একটা প্রপার ইভেন্ট হবে, হ্যাঁ, এটা ফিলোসফিক্যাল ইভেন্ট হবে যখন এটার কজটা, এটার যে রিজনটা, সেই রিজনটা একটা ট্রান্সিডেন্টাল রিয়ালিটির মধ্যে ট্রান্সফার হবে। তখন সেটা কিভাবে হবে? সেটার জন্য তো একটা সিভিলাইজেশনাল লিঙ্ক দরকার হবে আপনার। সেটা তো বাংলাদেশের কোনো ইতিহাসের ঘটনার, হ্যাঁ, সেই সিভিলাইজেশনাল লিঙ্ক তৈরি হয় নাই, যে কারণে এগুলো ফিলোসফিক্যালি কোনো ইভেন্ট হয়ে ওঠেনি, এগুলো কতগুলো বিচ্ছিন্ন ঘটনা মাত্র রয়ে গেছে। হ্যাঁ, তো সেটা ধরেন 24-এ আমাদের একটা সুযোগ যে পুরা ধরেন, হ্যাঁ, আমাদের নতুন করে আপনার পুরা হিস্ট্রি কোর্সটাকে রিরাইট করা, হ্যাঁ, রিন্যারেট করা। সেই জায়গা থেকে আমি মনে করি যে আমাদের খুবই আপনার আমাদের এক ঝাঁক লোক লাগবে যারা একদম অনেস্টি ইন্টিগ্রিটির সহিত, হ্যাঁ, এবং তাদের মধ্যে একটা ক্রিটিক্যাল এঙ্গেজমেন্ট থাকবে। আমি নিজেই একমাত্র জ্ঞানী, আর কেউ জ্ঞানী না, আর কেউ বুঝে না, ওইরকম মডার্ন ইগোসেন্ট্রিক অ্যাপ্রোচ হলে হবে না। হ্যাঁ, রিসিভ করার ক্যাপাসিটি থাকতে হবে। এবং যারা এই বিষয় নিয়ে কাজ করেন একাডেমিক্যালি, হ্যাঁ, তানজিম ভাইয়ের মতো যারা আছেন তারা আমাদেরকে আরো ইকুইপ করতে পারেন, আমাদেরকে আরো এডুকেট করতে পারেন। আর আমি পার্সোনালি তানজিম ভাইয়ের কাছে কৃতজ্ঞ, আমার ছোটবেলায়, হ্যাঁ, তার সাথে পরিচয়ের মধ্যে দিয়া উনি আমাকে খুব গুরুত্বপূর্ণ কিছু আপনার ক্রিটিক্যাল থিঙ্কারের সাথে পরিচয় করাই দিচ্ছে, যেটা আমাকে পরবর্তী সময়ে আমার চিন্তাধারা বিকাশের ক্ষেত্রে, হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এটা হয়তো উনি ভুলে গেছে, কিন্তু আমি এই অবদান একটা বড় গিফট, একটা রহমত, আল্লাহর তরফ থেকে একটা রহমত হিসেবে বিবেচনা করি। তো এটা ওনার মতো আরো যারা আছে, লোক খুব বেশি নেই, কিন্তু যারা আছে তাদেরকে এঙ্গেজ করে আমাদেরকে, হ্যাঁ, ডেফিনেটলি ফিলোসফিক্যালি প্রপোজটা করি আমরা, তারপরে দেখা যাক এটা কিভাবে রিজনিং করা যায়। আমার মনে হয় এটা আগামী দিনে ইসলাম is coming. কে যেন বলতে, শক্তি ভাই মনে বলতেছিল যে হ্যাঁ, সংঘাতের দিকে আগাচ্ছি আমরা, এট the same time সংঘাত এবং মডার্ন লিবারাল ডেমোক্রেসির সমস্ত প্রতিশ্রুতি, কমিটমেন্ট কিন্তু দুনিয়া জুড়ে ফেল করছে। হ্যাঁ, তারপরও আমরা গণতন্ত্রের কথা বলি, ঠিক আছে। এটা ধরেন একটা কি বলবো যে যতক্ষণ না পর্যন্ত আপনি এটা রিপ্লেস করতে না পারতেছেন, হ্যাঁ, আপনার স্পিরিটের রিজনিং করতে না পারতেছেন, ততক্ষণ পর্যন্ত ওকে ঠিক আছে, আপনি প্রপারলি ওয়েস্টার্ন অর্থে একটা ডেমোক্রেটিক সিস্টেম যদি এখানে হয়, সিটিজেনারি সিস্টেম যদি হয়, তাহলে তো মুসলমানদের অবস্থা এত খারাপ থাকে না। মুসলমানদের ফেথ ফ্রিডম তো থাকার কথা, ইসলাম বিদ্বেষ তো থাকার কথা না। এখন আমেরিকা বা ইউরোপে ইসলাম বিদ্বেষ থাকে, সেটা ধরেন জায়নিজমের একটা ব্যাপার আছে, ডলার ভিত্তিক অর্থনীতি আছে, কিন্তু আপনার দেশে ইসলাম বিদ্বেষ কেন থাকবে? মুসলমান মেজরিটির দেশ, সেটা অন্য মুসলিম দেশে তো নাই, আপনার দেশে কেন থাকবে ইসলাম বিদ্বেষ? সেটা কখনো চিন্তা করে দেখছেন? কারণ হলো আপনি এই যে কালচারাল ইন্ডাস্ট্রিটা ডেভেলপ হয়েছে শাহবাগী রিয়ালিটি, এটাকে ফিলোসফিক্যালি ওভারকাম করতে পারেন না এখনো। তো এটা ফিলোসফিক্যালি এটাকে ওভারকাম করতে পারলেই আমরা আমাদের নতুন রিয়ালিটিতে ঢোকার সুযোগ পাবো, ঢুকতে পারবো। সেই জন্য আমাদের একটা পর্যালোচনামূলক ক্রিটিক্যাল এঙ্গেজমেন্ট যেরকম দরকার, হ্যাঁ, এবং নতুন রিয়ালিটি প্রডিউস করার জন্য আমাদের ওই নতুন ন্যারেশনও তৈরি করা দরকার। জি, আজকে আমি এখানেই রাখছি, এগুলো নিয়ে আরো আলাপ হবে, আপনারা ধারাবাহিকভাবে আলাপ করবেন এবং যথাসম্ভব আমাকে ডাকবেন, আমি চেষ্টা করবো আমার সময় দিতে। এবং সবাইকে কৃতজ্ঞতা এবং আমার সালাম, আমার জন্য দোয়া করবেন।